আসসালামু আলাইকুম ভোটের দিন বুথের ভিতরে যারা এজেন্ট হিসাবে কাজ করবেন তাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশান তাদের দায়িত্বটা কী তারা কি কি দায়িত্ব পালন করবেন এ সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশান দিচ্ছি বিভিন্ন দলের পক্ষে যারা এই এজেন্ট হিসাবে থাকবেন প্রত্যেকের জন্য এই ইনফরমেশানগুলো গুরুত্বপূর্ণ বোট শুরু হবে সকাল সাড়ে সাতটায় আপনারা নিজ নিজ কেন্দ্রে সকাল সাতটার ভিতরে পৌঁছে যাবে যে জিনিসগুলো আপনার সাথে নেবেন সেটা হচ্ছে আপনারা নাস্তা নেবেন পানি নেবেন এবং যে বুথে আপনি অবস্থান করবেন সে বুথের বোটার তালিকা কলম এবং অবশ্যই একটি সাদা কাগজ আপনি সঙ্গে নেবেন সাদা কাগজটা কেন নেবেন এই জিনিসটা একটু ভালো করে শোনেন বোট শুরুর আগে সহকারী প্রিজাইডিং অফিসার আপনাকে সাদা ব্যালট বাক্স দেখাবে আপনাদেরকে ব্যালট বাক্সটা একটা প্লাস্টিকের লক করা থাকবে থাকবে ওই লকের লকের উপরে একটা নাম্বার প্রত্যেকটি এজেন্ট অবশ্যই সে লকের নাম্বারটি আপনি সাদা কাগজে টুকে রাখবেন যে এই এই ব্যালট বাক্সটি কত নাম্বার ওই লক নাম্বারটাই অত্যন্ত গুরুত্বপূর্ণ এরপরে আপনার বোট শুরু হবে ওই ব্যালট বাক্স যখন পুরে যাবে সহকারী প্রিজার্ডিং অফিসার এটা ওনার নিজ দায়িত্বে এটা প্রিজার্ডিং অফিসারের কক্ষে নিয়ে যাবেন এরপর সেখান থেকে আরেকটি নতুন খালি ব্যালট বাক্স নিয়ে আসবেন সেটার উপরেও একটি প্লাস্টিকের লক দিয়ে সিলগালা করা থাকবে সে লকের মধ্যে একটি নাম্বার থাকবে সে নাম্বারটি আপনি টুকে রাখবেন সাড়ে চারটা যখন বোর্ড শেষ হয়ে যাবে আপনি আপনার রুমের বা আপনার ভূতে সহকারী প্রিজাইডিং অফিসারকে জিজ্ঞাসা করবেন যে এখানে কতগুলো বোর্ড কাস্ট হয়েছে কতগুলো ব্ল্যাক ব্যালট পেপার ব্যবহার হয়েছে উনি আপনাদেরকে সংখ্যা বলবে সে সংখ্যাটা আপনার টুকে রাখবেন এরপর বোর্ড যখন শেষ হয়ে যাবে সকল ব্যালট বাক্সগুলো যখন একত্রিত করা হবে এবং একটা কেন্দ্রের মধ্যে হয়তো দশজন জন বা আটজন যতগুলো এজেন্ট থাকে ভোট গণনার সময় সবাইকে কিন্তু সেখানে থাকতে দিবে না সেখানে সকল প্রত্যেকটি মার্কার পক্ষ থেকে যতজন ছিলেন তাদের মধ্য থেকে একজনকে নেবেন একজনকে বাছাই করা হবে যিনি ভোট গণনার সময় থেকে শুরু করে রেজাল্ট প্রকাশ করা পর্যন্ত যিনি দায়িত্বে থাকবেন সকল এজেন্ট আপনি দিনে যে ইনফরমেশনগুলো লিখেছেন যেই ব্যালট বাক্সগুলোর নাম্বার লিখেছেন সে নাম্বারটা এবং আপনার বুথে কতগুলো কাস্ট হয়েছে সেই সংখ্যাটা যিনি ভিতরে অবস্থান করবেন তার কাছে দেবেন যিনি দায়িত্ব পালন করবেন তিনি অবশ্যই সেই ব্যালট বাক্সের নাম্বারগুলো এবং পুরো বোর্ডগুলোকে আপনি প্রত্যেকটি ভোটের কাস্টিং বোর্ডগুলোকে আপনি যোগ করবেন এরপর যখন বাক্সাগুলো আপনাদের সামনে রাখা হবে আপনি আপনার অন্যান্য এজেন্ডারা আপনাকে যে ব্যালট যে নাম্বারগুলো দিয়েছে সে নাম্বারগুলোর সাথে আপনি মিলাবেন এটা এই জন্য গুরুত্বপূর্ণ অতীতের অভিজ্ঞতা থেকে যে এখানে অন্য কোন বাক্সা আপনাদের অগচরে ক্যান্ডের ভিতরে ঢুকেছে কিনা আপনি যখন ওই নাম্বারটার সাথে মিলাবেন তখন আপনি সহজেই সেটা ধরতে পারবেন যে এই ধরনের কোনো বক্স আপনার গোপনভাবে সেই ক্যান্ডে সরবরাহ করা হয়েছে কিনা এরপর যখন ব্যালট বাক্সগুলো একে একে খোলা হবে যদি আপনি যদি কোনো কমপ্লেন দেন যে এই ব্যালট বাক্স এখানে এই বোট কেন্দ্রের নয় তখন কিন্তু কোনো সেটা সেটা খুলতে পারবেন না একজন যদি যদি বলতে পারে এরপর যখন অবস্থায় তিনি ব্যালট বাক্স থেকে ব্যালটগুলো খোলা হবে এবং একশো পেজের একশোটা ব্যালটের একটা বান্ডেল করা হবে এভাবে বান্ডেল করার পরে আপনাদেরকে জানানো হবে যে এই কেন্দ্রে এত হাজার বোট কাস্টিং করা হয়েছে আপনি আপনার এজেন্টদের যে দেওয়া যেই ইনফরমেশনগুলো সেগুলো যোগ করে দেখবেন যে প্রিজাইডিং অফিসার আপনাকে যে সংখ্যাগুলো বলতেছে সেই সংখ্যাগুলোর সাথে আপনার অফিসারের সংখ্যা মিলে কিনা যদি মিলে যায় তাহলে ওকে এরপর ভোট গণনা শুরু হবে এটা হচ্ছে গুরুত্বপূর্ণ ইনফরমেশন আরেকটি ইনফরমেশন হচ্ছে প্রত্যেকটি ভোট কেন্দ্রে প্রায় টেন পার্সেন্ট ভোটার থাকে খুবই বয়স্ক তা যাদের বয়স সত্তর বছর আশি বছর এরা হয়তো পাঁচ বছর অন্তর বা দশ বছর অন্তর একবার ভোট দিতে আসে এরা ভোট দিতে জানে না তখন এরা কী করে বুথের ভিতরে আসি প্রিজাইডিং অফিসারের সামনে গিয়ে নাম বলে ভোটার নাম্বার বলে এবং ব্যালট পেপারটা দেওয়ার পরে বলো যে স্যার আমি তো ভোট দিতে পারি না আমাকে একটু অমুক মার্কায় আমার ভোটটা দিয়ে দেন তো অনেক সময় দেখা যায় যদি দুষ্ট প্রকৃতির সহকারী প্রিজাইডিং হয় তিনি কি করেন তার হাতে সিলটা নিয়ে তিনি তার পছন্দের একটা প্রতীকের মধ্যে ভোটটা দিয়ে দেয় এটা অনেক ক্ষেত্রে আমরা দেখেছি এই জিনিসটা একজন এজেন্ট আপনি অবশ্যই সেটা খেয়াল রাখবেন যে উনি যে মার্কে ভোট দিতে বলছে সহকারী পিজানিং অফিসার সকলের সামনে সে মার্কের মধ্যে ভোটটা দিচ্ছে কিনা আরেকটি হচ্ছে যদিও সাড়ে চারটায় ভোট শেষ হওয়ার কথা কিন্তু সাড়ে চারটার পরেও যদি লাইনে দাঁড়ানো অবস্থা যদি ভোটার থাকে তাহলে পিজানিং অফিসার সে দাঁড়ানো ভোটারদের ভোট নিতে বাধ্য যদি সেটা সন্ধ্যা হয়ে যায় পাঁচটা হয়ে যায় ছটায় হয়ে যায় সাতটা হয়ে যায় এরপরও তিনি তার সে প্রত্যেকটা ভোটারে তিনি ভোট নিতে হবে আরেকটা জিনিস হচ্ছে অনেক সময় অনেক দুষ্ট প্রকৃতির প্রিজাইডিং এরা যদি তাদের ভিন্ন মতের যদি কেন্দ্র হয় বা সেখানে ভোটার থাকে তারা কি করে ভোটটাকে সোলো করে দেয় প্রত্যেকটা পার্টি ঢুকার পরে তাদেরকে বিভিন্ন রকমের তথ্য জিজ্ঞাসা করে করে দেরি করা দেয় যে যদি ভোট যদি এ ধরনের যদি দেরি করানো হয় তাহলে লাইনে দাঁড়ানো মানুষগুলো বিরক্ত হয়ে চলে যাবে একজন এজেন্ট হিসাবে আপনি এটা লক্ষ্য রাখবেন যে এদেরকে কোনো অপ্রয়োজনীয় ইনফরমেশন জিজ্ঞেস করতেছে কিনা এরপরে ভিতরে যদি আপনার কাছে অন্যরকম কোন মনে হয় তাহলে আপনি পরিচিত কোনো যদি সেখানে ঢুকে ডেকে তার কানে কানে ইনফরমেশনটা বাইরে যারা কাজ করতেছে তাদের কাছে পাঠাবেন তো এই ইনফরমেশনগুলো প্রত্যেকটি এজেন্টের জন্য খুবই গুরুত্বপূর্ণ কারণ এই ইনফরমেশনগুলো যদি আপনি ফলো করেন তাহলে এই যে জাল ব্যালট জাল সিল বা ভোট ইঞ্জিনিয়ারিং করা কারো ফক কোনো সম্ভব হবে না আলাইকুম